চট্টগ্রামের রাউজানে বিএনপি নেতা ও রমজান আলী চৌধুরী হাটের প্রবীণ ব্যবসায়ী চিকিৎসক মোহাম্মদ নুরুল কাদেরের মৃত্যুতে সাবেক সাংসদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে মরহুমের কবরে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়েছে।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষতুন আল্লাহ এই এই জিয়ারত শরীফের কবুল করে আমিন। বিয়াগুন গুনাহ হতা ক্ষমা করে দিয়ে
মঙ্গলবার রাউজান ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদলের উদ্যোগে মরহুমের কবরে শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি দোয়া মোনাজাত করা হয়।
ইমামুল আউলিয়া শাহিন শাহ বাগদাদ সৈয়দনা হুজুর গাউসে পাক দরবার পৌঁছায় দাও।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, ছাত্রনেতা লিমন চৌধুরী বাপ্পা, যুবনেতা মোহাম্মদ সোহেল, তরুণ দল সভাপতি মোহাম্মদ রুমান, যুবনেতা মোহাম্মদ শাকিল, আহসান খান মিঠু, মোহাম্মদ সালাউদ্দিন সহ আরও অনেকে।
اللهم رجعهم وجعل الجنة مثواهم اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
Desk news, Smile T V, Raozan, Chattogram.